খাবারের স্বাদ বাড়াতে টমেটোর জুড়ি মেলা ভার। এ কারণে এর চাহিদা দিন দিন বাড়ছে। সম্প্রতি মালচিং পদ্ধতিতে টমেটো চাষ জনপ্রিয় হচ্ছে। কৃষি অফিস বলছে, এই পদ্ধতিতে চাষাবাদে জমি যেমন রোগবালাই থেকে মুক্ত থাকে, একই সাথে পানি, সার, ওষুধ সাশ্রয়ী এবং ফলনও হয় বেশি। মালচিং পদ্ধতিতে টমেটো চাষ করতে হলে প্রথমে জমি তৈরি করে মাটির সঙ্গে প্রয়োজন মতো সার মিশিয়ে নিয়ে বেড তৈরি করতে হয়। বেডের প্রস্থ হবে ১ মিটার। এক বেড থেকে আরেক বেডের দূরত্ব হবে ৩০ সেন্টিমিটার। এরপর সবকটি বেড মালচিং পলিথিন দিয়ে ঢেকে দিতে হবে। পলিথিনের নিচে যাতে পানি প্রবেশ করতে না পারে তাই বেডের চারপাশে পলিথিনের উপরে ভালোভাবে মাটি চাপা দিতে হবে। বেডে চারা রোপণের জন্য ১৮ ইঞ্চি দূরত্ব রাখতে হবে। এরপর ৪ ইঞ্চি ব্যাসের পাইপ দিয়ে ছিদ্র করে ওই ছিদ্রে টমেটোর চারা রোপণ করতে হবে। এই যেমন নীলফামারী জেলার ডোমার উপজেলার হরিণচড়া ইউনিয়নের শেওটাগাড়ি কাঞ্চনপাড়া গ্রামের কৃষক নজরুল ইসলাম ১৮ শতক জমিতে মালচিং পদ্ধতিতে টমেটো চাষ করছেন।
আমি এই মালচিং পেপার দিয়ে টমেটো চাষ করছি, তাতে ফলন অনেক বৃদ্ধি এবং রোগবালাই খুব কম হয়। এই টমেটোর বাজারের চাহিদা খুব বেশি এবং মালচিং পেপার দিয়ে আবাদ করলে রোগবালাই খুব কম হয়, অল্প ছত্রাকনাশকে এই টমেটো উৎপাদন করা যায়।
ফলে ফলন ভালো হওয়ায় এবং খরচ কমের কারণে তার মতো অনেক কৃষক টমেটো চাষে মালচিং পদ্ধতি অনুসরণ করছেন।
আমার এলাকার নজরুল ইসলাম ভাই টমেটো চাষ করেছে, প্রচুর ফলন হয়েছে এবং মার্কেটে টমেটোর চাহিদা বেশি, তাই তার প্রচুর লাভ হয়। আমিও করব সামনে। তো যারা করতে চান তারা করেন, প্রচুর লাভ আছে এতে।
আমাদের এই নজরুল টমেটো চাষ করতেছে, এখন খুব ফলাফল ভালো খুব হইতেছে, উন্নতি হইতেছে, বেচাকিনি ভালো হইতেছে।
আমার প্রতিবেশী নজরুল উন্নত মানের টমেটো চাষ করছে, বেশি লাভবান হয়েছে, আগামীতে আমরা করব।
মালচিং পদ্ধতির চাষাবাদে জমি রোগবালাই থেকে মুক্ত থাকে। এতে পানি, সার, ওষুধ খরচ সাশ্রয়ী হয়, পাশাপাশি ফলন হয় বেশি এবং গাছ দীর্ঘদিন বেঁচে থাকে বলে জানায় স্থানীয় কৃষি অফিস।
উচ্চমূল্য ফসল চাষের ক্ষেত্রে কিছু প্রযুক্তি ব্যবহারে তাদেরকে উৎসাহিত করার চেষ্টা করি। যেমন হচ্ছে উচ্চমূল্য সবজিতে মালচিং পেপারের ব্যবহার। এটা সারা বাংলাদেশে এটা জনপ্রিয় হয়েছে, ডোমারের বিভিন্ন জায়গাতে এটা ব্যবহার হচ্ছে। আমরা কিছু উচ্চমূল্য সবজি যেমন টমেটো, তরমুজ, বেগুন এই ধরনের ফসলে এবং ক্যাপসিকাম এই ধরনের ফসলে কৃষকদের মালচিং পেপার ব্যবহারের জন্য পরামর্শ দিয়ে আসছি।
আবাদি জমির পাশাপাশি পরিত্যক্ত জমিতেও মালচিং পদ্ধতিতে টমেটোর উৎপাদন করা হয়। ফলন ভালো হওয়ার পাশাপাশি খরচ কম, তাই কৃষকরা অধিক লাভবান হন।